নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আর এই মাছটা আপনারা দেখে কেউ বলতে পারবেন এটাকে কী মাছ বলে? এটা আমি বলে দিচ্ছি, এটাকে আমাদের দেশে রূপা পাটিয়া মাছ বলে। এই মাছগুলোকে একই রকম দেখতে কিন্তু দু রকমের ভাগ থাকে। একটা তো এই যে যেটা আমি নিয়েছি একদম রূপোর মতো চকচকে, আর একটা আছে এইরকম সেম দেখতে কিন্তু অনেকটা চওড়া আর বড় বড় সাইজের দেখতে হয়, আর গায়ের রঙটা একটু কালচে মতো। ওগুলোও একটা অন্যরকম মাছ, ওগুলোরও একটা নাম আছে, ওটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। সেম মাছ দেখতে একই কিন্তু গায়ের কালারটা শুধু আলাদা। তো যাই হোক, আমি এখানে এই মাছগুলোকে ভালো করে সাইডের যে পাখনাগুলো আছে ওইগুলো এক সাইড ধরে এরকম টেনে দিলে পুরোটা উঠে যায়। আর এই মাছের মুখের দিকের অংশটা অনেকটা করে কেটে বাদ দিয়ে দেব, আর ভালো করে ঘষে ঘষে রূপোর মতো যে স্কিনটা এর ভালো করে আমি তুলে দেব। আর এরকম ছোট ছোট পিস করে আমি কেটে নেব। দেখুন আমি একদম ছোট ছোট পিস করে চলে এসেছি কেটে নিয়ে, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যতটা সম্ভব হয় গায়ের যে রূপোর মতো যে স্কিনটা ওটা আমি যতটা সম্ভব পেরেছি তুলে দিয়েছি, আর যতটা থেকে গেছে নর্মালি ওগুলো থাকলে কোনো অসুবিধে নেই। আর এগুলোরও বিশেষ গুণও রয়েছে কিন্তু। আর এই মাছগুলো একটু পাতলা গোছের হয় আর গায়ে একটু মাংস কম থাকে, কিন্তু এর স্বাদ কিন্তু দুর্দান্ত। একদম ঝাল চচ্চড়ি মাখা মাখা বা পাকা তেঁতুলের দিয়ে মিষ্টি মিষ্টি টক করলে হেব্বি সুন্দর লাগে। আমি কিন্তু আজকে পাকা তেঁতুল দিয়ে মিষ্টি মিষ্টি টক করে দেখাবো। আর টকটা বানানোর আগে ভাতে কিন্তু অবশ্যই দুটো আলু দিয়ে রাখবেন। যাই হোক, আমি এতগুলো মাছ নিয়েছি, এতগুলো কিন্তু আমি রান্না করব না, অর্ধেকটা রেখে দিলাম, অন্য কোনো একটি রেসিপি বানাবো আর ওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর কিছুটা নিলাম আমি। তো আমি এগুলোকে প্রথমে একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য সামান্য একটু নিয়ে নিলাম লবণ আর সামান্য একটু নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, আর বেশি কিছু দেওয়ার দরকার নেই, এইটুকু দিলেই হবে। এবার এই মাছগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব। আজকের এই রূপা পাটিয়া মাছের রেসিপিটি দুর্দান্ত হতে চলেছে বন্ধুরা। গরম ভাতের সাথে আলু মাখার সাথে অপূর্ব স্বাদ লাগে খেতে, আর এটি আমাদের দেশে প্রচুর পরিমাণে খাওয়া হয়। তো আমিও সেদিন মার্কেটে এই তাজা তাজা পাটিয়া মাছগুলো দেখতে পেয়ে সত্যি বলতে আমি কিন্তু লোভ সামলাতে পারলাম না, আমিও কিনে নিয়ে চলে এসেছি। সচরাচর এখানে পাওয়া যায় না, তবুও কিন্তু আমি দেখতে পেয়েছি যখন কিনে নিয়ে চলে এসেছি। ওইটা দিয়ে বানাবো আজকে রেসিপিটি। মাছের গায়ে লবণ আর হলুদটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিটখানি সাইডে রেখে দেবো। আর যতক্ষণ সাইডে রাখবো ততক্ষণ আমি আরও একটা জিনিস করব, যেটা বাটিতে অল্প একটু উষ্ণ গরম জল নিয়েছি আর আমি এখানে পাকা তেঁতুল দিয়ে দিলাম। এইগুলো যে দেশের বাড়িতে নর্মালি স্টোর করে রাখা হয় ওই সামান্য একটু তেঁতুল আমি দিয়ে দিলাম। যে যতটা পরিমাণ টক খেতে পছন্দ করেন ওই হিসাবে কিন্তু তেঁতুলটা বুঝে নিয়ে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে আমি এগুলোকে 15 মিনিটের মতো ভিজোতে দিয়ে দেবো।
এবার চলে এলাম রান্নার কাছে। 15 মিনিট হওয়ার পরে তো গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি আর বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম আগে থেকে। আর এই লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে হালকা একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিলাম। এই লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার ফলে মাছগুলো ভাজার সময় কড়াইয়ের মধ্যে কামড়ে ধরবে না। আর এমনিতেই তো এ মাছের গায়ে প্রচণ্ড পরিমাণে মাছ কম, তো যদি কামড়ে ধরে থাকে কড়াইয়ের মধ্যে তাহলে আর মাছের গায়ে শুধু কাঁটাই দেখতে পাওয়া যাবে, মাছ কিন্তু আর দেখতে পাওয়া যাবে না। তো তার জন্য আমি লবণ আর হলুদ গুঁড়োটা একটু দিয়েছিলাম। এবার লবণ আর হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর লবণ আর হলুদ মাখানো মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু করে উল্টে পাল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই তেলের মধ্যে এই মাছগুলো দিলে মাছগুলো কিন্তু একটু বেঁকে যায় গরমের তাপ লাগাতে। তো আমি ওই জন্য একটা করে দিচ্ছি আর সামান্য করে একটু উল্টে পাল্টে নিচ্ছি, নাহলে মাছগুলো কিন্তু বেঁকে যাবে। তো যাই হোক, সমস্ত মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর মাছগুলোকে একদম কড়া করে কিন্তু ভাজবো না, কারণ এই মাছের গায়ে এমনিতেই একটু মাছ কম থাকে। তো মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলে একদম চামড়ার মতো খিচে যাবে, তরকারিতে কিন্তু টেস্ট ভালো আসবে না। তো তার জন্য আমি অল্প করে একটু ভেজে নিলাম। সমস্ত মাছগুলোকে এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নিলাম। এবার আমি বড় বড় সাইজগুলো প্রথমে ভেজে নিয়েছি, বাকি যে মাছগুলো রয়েছে ওগুলো আমি একসাথে ভেজে নেব, কারণ ওইগুলোকে কিন্তু কামড়ে ধরার আর সম্ভাবনা থাকবে না। তো এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে আমি ওই প্রথমের মতোই উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। মাছগুলোকে সমস্ত ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো হালকা একটু ভেজে গেলে আমি হাফ টিস্পুনের মতো গোটা কালো সর্ষে দিয়ে দেবো। আর কালো সর্ষেটাও টুকটাক করে যখন ভেজে গিয়ে একদম ফাটতে থাকবে, আর সেই মুহূর্তে হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার আমি নেড়ে চেড়ে এগুলোকে একটু ভাজা করে নিয়ে আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার তেলটা যে অল্প গরম রয়েছে ওই গরম তেলেই কিন্তু পাঁচ ফোড়নগুলো একদম সুন্দর করে ভেজে যাবে। এবার চলে এলাম বাটিতে যে তেঁতুল ভিজোতে দিয়েছিলাম ওগুলোকে ভালো করে একটু চটকে নিয়ে হাতের সাহায্যে আমি ওই তেঁতুলের কাঁধটা বের করে নেব। তেঁতুলের কাঁধটা বের করে নেওয়ার পরে তেঁতুলের খোয়াগুলো ফেলে দেওয়ার দরকার নেই, কারণ যদি তরকারিতে একটু টকের পরিমাণ কম হয়ে যায় বা একটু যদি পরে প্রয়োজনে লাগে তাহলে এটাকে চটকে একটু জল দিয়ে দিলে কিন্তু মেজারমেন্টটা চলে আসবে। তো তার জন্য তেঁতুলের খোয়াগুলো আমি কিন্তু ফেলিনি, সাইডে রেখেছি, যদি প্রয়োজন হয় তাহলে একটু ইউজ করব বলে। তো যাই হোক, ওপাশে ফোড়নগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ওই তেঁতুলের কাঁধগুলো আমি দিয়ে দিলাম, আর পরে যে খোসাটা রেখেছিলাম ওটাও একটু চটকে আবার একটু জল অ্যাড করে দিলাম। এবার খুন্তির সাহায্যে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার তরকারিটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তার আগে আমি হাফ টিস্পুনের মতো একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চিনি খেতে চাইলে দেবেন, না হলে কিন্তু স্কিপ করে দেবেন, কিন্তু আমি মনে করি এই মিষ্টি টকে হালকা একটু চিনি দিলে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে।
এবার চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিলাম। এবার তরকারিটা ভালোভাবে ফুটে এসছে জুসটা। এবার আমি ওই ভেজে তুলে রাখা রুপা পাটিয়া মাছগুলো এক এক করে আমি অ্যাড করে দিলাম। এবার খুন্তির সাহায্যে হালকা একটু নেড়ে চেড়ে জুসের মধ্যে সমস্ত মাছগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এইভাবে খোলা অবস্থায় রেখে ঢাকনা দেব না, প্রায় 5 মিনিটের মতো লো ফ্লেমে আমি ফোটাতে দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, প্রায় আমার রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নুন মিষ্টি একটু চেক করে আমি এগুলোকে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তরকারি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অপূর্ব স্বাদ হয় খেতে বন্ধুরা, আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন যদি পাটিয়া মাছ কখনো পেয়ে থাকেন, অপূর্ব স্বাদ হয়। আর যেদিন এই রেসিপিটি আপনারা বানাবেন সেদিন কিন্তু মনে করে দুটো আলু কিন্তু ভাতে দিয়ে রাখবেন। আলু মাখার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজের সাথে মেখে আলু মাখা আর এই রেসিপিটি যদি থাকে, অপূর্ব স্বাদ লাগে খেতে বন্ধুরা। আমার তো খুবই প্রিয়, খুবই ভালো লাগে আমাকে। তো আপনারা বলুন আপনাদের এই রেসিপিটি আজকে কেমন লেগেছে, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।